ফার্মগেটের সেজান পয়েন্টের ঠিক কাছেই ঠিক এই জায়গাটায় আজকে একটি বিআরটিসি বাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারে ধাক্কা দেয়।
একটা গাড়ি বামে চাপবে, আর একটা গাড়ি ওভারটেক করতে গেলে এই দুর্ঘটনাগুলো হয়।
আচ্ছা, আজকে কি অবস্থা হয়েছে?
আজকে ওই একই সিস্টেম, দুই গাড়ি ওদিক একসাথে এসে একটা বামে চাপছে, ওইটা ডাইনে লইয়া বা টার্নিং লইছে, উপরে খেয়াল করে নাই।
পাল্লাপাল্লিতে
ওই মনে করতেছে আমি 8 নাম্বার বাচ্চা লাইতেছি, ওইটা মনে করে ঢুকাইতেছে, লাস্টে তো উপরে বাজে গেছে।
এখানে
সত্যি কি বিআরটিসির চালকরা একে অপরকে ছাড়িয়ে যাওয়ার পাল্লায় মাতেন? কি বলছেন এই চালক?
অনেকে বলে তোমরা নাকি পাল্লা দাও, কে আগে যাবে, এই জন্য এই ঘটনাগুলো ঘটে।
রাস্তার উপরে যদি আপনি গাছ দিয়া যদি বলেন যে পাল্লা দেওয়া হয়, তাহলে তো সম্ভব না। এটা তো আপনার পিলার দেওয়া হয়েছে রাস্তার উপরে।
এখন রাস্তা কমাই দিতে হবে বলতেছো।
হ্যাঁ, রাস্তা কমায় দেখ, আর নাহলে পিলারে কোনা কাইটা দেখ।
তোমরা কি চালকরা তাহলে পাল্লা দাও না, কে আগে যাবে?
আচ্ছা, এটা তো সবাই জানে না, আমি অনেকে জিজ্ঞেস করছি, অনেকে জানে না, তুমি জানো?
শোনেন, এনে গাড়ি তো লেন একটা না, এনে গাড়ির লেন তিনটা দুইটা, এখন কোনটা কোন লেনে যাবে গাড়ি ওইটা তো বোঝা যায় না। যদি বামে গাড়ি দেয় হয়তো ডাইনে লইয়া যাওয়া যায়, তো ডাইনে যদি লইয়া যাওয়া লাগে তাহলে ওরা যদি আপনার উপরে পিলার বাজে দোষ কার?
বিআরটিসি বাস পিলারকে ধাক্কা দেয়, দেখতে পাচ্ছেন একদম ক্ষতিগ্রস্ত বাসের বিভিন্ন অংশ এবং টুকরো টুকরো হয়ে গেছে কিন্তু অনেকগুলো কাচ।
100% এটা হচ্ছে মর্মাহত একটা বিষয়, কারণ এটা হচ্ছে নিচু। হ্যাঁ, এটা যে কাজকর্ম করছে, যে ব্রিজটা তৈরি করছে, হ্যাঁ এলিভেটেড, এদের একটা হচ্ছে তখন ইঞ্জিনিয়ার ঠিকভাবে এটা করা উচিত ছিল।
এলিভেটেড এক্সপ্রেস। হ্যাঁ,
আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে কি বলবো, মধ্যবিত্ত একটা ছোটখাটো চাকরি করি, এখন তো থাকতে হয়, এজন্য থাকি, থাকার জন্য থাকি, বাঁচার জন্য বাঁচি আর কি।
মানে স্বাভাবিকভাবে যে বাসায় ফিরতে পারবেন এটা কোনো গ্যারান্টি নেই।
আমি no guarantee, no guarantee, কোনো গ্যারান্টি নাই। তবে বললেও অনেক কথাই বলা হবে, বলতে।
না, আমরা
কিন্তু ঠিক কী কারণগুলোর জন্যই এরকম দুর্ঘটনা ঘটে প্রায়? কেনই বা বিআরটিসি বাস ধাক্কা দিল পিলারে?
প্রতিদিনই গাড়ি টাড়ি লাগা যায়,
গাড়ি লাগে যেটা পারাপারি করে ওইটাই, তাছাড়া এমনি গেলে গাড়ি লাগে না।
পারাপারি করা যাবে না। এই আচ্ছা, এটা তো এই যে নকশার সমস্যা, এটা ওরা খেয়াল করবে না যারা বানাইছে।
না, এইখানটা তো খুব সাবধান। এখন ওইটা তো ওদের ভুল, ওইটা ওদের ভুল।
এই জায়গাটা একটু নিচা,
এই জায়গাটা রিজার্ভ টার্নিং এর জায়গা লম্বা করে।
পিলারটা লম্বা করে নেই, পাল্লাপাল্লিটা হয়, এটা নাকি তোমাদের জমা 10,000 টাকা, এটা না দিলে নাকি তোমাকে বেতন টেতন কাটে।
না, 10,000 টাকার লগে কোনো পাল্লাপাল্লির তর্ক বিতর্ক নাই। এই জায়গায় হয়তো দেখা গেছে অনেক সময় গাড়ি দাঁড়ানো থাকে, বাম লেনে ডাইন লেনে ক্লিয়ার থাকে, যখন ডাইনে লেনে আপনার যাওয়া হয় তখনই ওই পিলারটা বাজে।
তাইলে তোমরা আচ্ছা, মানে এখন মানে তোমাদেরকে যে জমা না উঠাইতে পারলে কি সমস্যা হয়?
জমার লগে কোনো ব্যাপার না, ওইটা লিজ পার্টি আছে, লিজ পার্টি বুঝবে।
আচ্ছা, সমস্যার সমাধান কি তাহলে এই দুর্ঘটনা?
সমস্যার সমাধান হয় পিলার কাটতে হবে, নাহলে এই জায়গায় ব্যারিকেড দিয়া ছোট একটা লেন করতে হবে আলাদাভাবে, যে ওই লেন ছোট ছোট গাড়ি যাবে, বড় লেন গাড়ি বামে চাইপা যাবে, এটাই করতে হবে।
তোমরা কি বলতে চাও তাহলে নকশায় সমস্যা?
জি
তোমরা কি বলতে চাও এটা?
নকশা যারা বানাইছে তাদের সমস্যা।
হ্যাঁ, নকশা যারা বানাইতে এদের সমস্যা।
বিআরটিসি বাসটি ঠিক এই জায়গাটায় আঘাত করে এবং প্রত্যক্ষদর্শী একজন জানিয়েছিলেন বাসের সামনের সিটে একজন যাত্রী ছিলেন, কিন্তু ভাগ্যগুণে তিনি বেঁচে যান। এই ঘটনা নিয়ে সাধারণ মানুষ আসলে কি ভাবছে? তারা কি কিছুটা আতঙ্কিত?
2 টাকা পাওয়ার আশায় দেখেন একটা রেখে দেখতে মানুষের দেখানোর জন্য, এটা দেখানোর কিছু হলো। আজকে দুইতলা বাস থেকে যদি ধরেন একটা দুর্ঘটনা হইতো, এন অনেক মানুষের রিস্কের বিষয়, এটা যদি কিছু হয়ে যেত আর 5 জন লোক থেকে 10 জন লোক মারা যেত, এটা কেউ আটকে রাখতে পারলেন না। যাক, এটা যদি পাবলিকে দেখে, এটা যদি জনগণ দেখে, যদি দেখে এরা যদি মিডিয়ার ভালো করে দেখে, তাহলে এটা একটু ঠিক
মানে এই ঘটনাগুলো কেন ঘটে আসলে,
করবো না কি করবো? 2 টাকা পাওনার আশায় দেখেন না একটা লাখ মাঝখানে রুটের মাঝখানে এটা লাগাই রাখছে, এটা লাগানোর কোনো সিস্টেম হইলো?
সমাধান কি?
তো সমাধান এটা ঠিক করতে হইব, ইঞ্জিনিয়ার বা মিডিয়ার লোক যদি ভালো করে চাপ দেয় উপরে লেভেলে, তাহলে এটা ঠিক করে দিব, নাহলে তো এটা ঠিক হইব না। আর আজকে একটা ঘটনা হয়েছে, যাই হোক আরেকজন যদি আরেকটা ঘটনা হয়, একটা এর থেকে যদি বড় কিছু হয়, তো এই জন্য করলাম যদি এমন একটা সামান্য একটা কিছু হওয়ার পরে অন্য কিছু হয় নাই, সামান্য একটা কিছু হয়েছে, গাড়ির কাঁচ মাছ সব ভাঙছে, যদি বড় কিছু দুর্ঘটনা যাতে না হয়, এই কারণে বলছি একটু ভালো করে এটা দেখাশোনা করার জন্য।
এই দুর্ঘটনা রোধে আসলে সমস্যার সমাধান কি, প্রত্যক্ষদর্শী বাতলে দিলেন তার পথ।
এটা রাত্রের দিক সরাই দিলে তাহলে তো 5 ফুট সরাই দিলে কাম হয়ে যেত, ভালো হইতো।
পাসপোর্ট করে দিয়ে দিলেন।
হ্যাঁ, একটু উপরে দিলে ভালো হইতো। কিন্তু এই জায়গায় যে দোতলা বাসগুলো অ্যাক্সিডেন্ট হয় একমাত্র পারাপারের জন্য, তাছাড়া অন্য কোনো কারণ না।
আজকে তো এই যে আমাদের দেশে তো একটা পর একটা ঘটনা ঘটতেছে, যে মাইলস্টোন স্কুলে একটা ঘটনা ঘটলো, আজকেও তো একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারতো।
এটা তো ড্রাইভারের দোষ, এটা ড্রাইভারের দোষ।
হ্যাঁ, আচ্ছা,
কারণ ওই যদি আপনার স্লো হইতো তাইলে কোনো দুর্ঘটনা হইতো না। দুইটা গাড়ি একসাথে হয়েছে, একটার একটা ওভারটেক করতে চাইছে, বা দুর্ঘটনা।
কিভাবে এই দুর্ঘটনা এড়ানো যেত?
এটা ওই যদি ওভারটেক না করতো, পারাপারি না করতো, ওইটার
তা আমাদের তো ওভারটেক এটা মানে বদভ্যাস,
বদভ্যাস। এই ওভারটেকের লেগে যে এই দুর্ঘটনাগুলো হয়।
পুরা উপরে
এইখানে এই পর্যন্ত 20-25 টাকার এই দুর্ঘটনা হয়েছে। এই শুধু আপনার প্রতিদিন না, এটা মাঝে মাঝে হয় আর কি, কিন্তু এই ওভারটেক করার লেগে।
প্রতিদিন এরকম হয়, আজকে একটু বেশি হয়ে গেছে,
আজকে এটা গাড়িটা স্পিড বেশি আছিল,
অনেক লোক তো মাথাটা কাটে গেছে নাকি,
আপনার 4-5 জন অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন আর একটু মুরব্বী মানুষ আমাদের বয়সী, ওর একটু ইনজুরি বেশি হয়েছে, আর ট্রিটমেন্ট করার পরে পাঠাই দিছে।
খারাপ অবস্থা।
আরগুলো তো যার যার মনে গেছে গা।
কখন?
আপনি ছিলেন এই সময়?
এখানে দাঁড়াইছিলাম
আচ্ছা, এটা কোন সময়ের ঘটনা, কখন হয়েছে?
12টার দিকে।
12টার দিকে। মানুষের চিল্লাচিল্লি অবস্থা, মানে অবস্থা খুব খারাপ ছিল,
না ওই রকমের একটা লোক তো বেশি, সাথে বেশি লোক ছিল না, 4-5 জন লোক আছে, সামনের দিকে 4-5 জন বেশি থাকলে সমস্যা।
সামনের দিকে ছিল, বেশি থাকলে সমস্যা। ঠিক আছে,
বাসের কি ক্ষতি হয়েছে কেমন?
বাসের অনেক ক্ষতি, বাসের এটা কমসে কম 3-4 লাখ টাকা লাগবে।
আর এই যেখানে ধাক্কা লাগছে এখানে কি ক্ষতি হয়েছে কিনা?
এখানে পিলারে, এত বড় পিলার, এইটা থেকে কি লাগান সম্ভব কারো? বিশাল মজবুত জিনিসটা।
হ্যাঁ, না এখন এটা কি করণীয়, মানে এটা তো আসলে তাহলে কি এখানে ব্যারিকেড দিয়ে দিতে হবে?
এইখানে ব্যারিকেড দিতে হবে, নাইলে যেগুলো বাস বিআরটিসির বাস ডিপো আছে ওদের সামনে ব্যানার লাগাই দিতে হবে, এই টার্নিংটারে অ্যাড করে, যাতে এইখান থেকে তোমরা সাবধানে চালাইও।
আমাদের দেশে তো সিগন্যালই কেউ শোনে না, আপনার সিগন্যাল দিয়ে কাজ হবে না, মানে এটা এই জায়গাটাকে ইয়া করে ফেলতে হবে, ব্যারিকেড দিয়ে ফেলতে হবে, ব্যারিকেড দিয়ে ফেলতে হবে।
এইটাই তো সমস্যা। কিছু একটা করে দিতে হইব, কিছু একটা করে দিতে হবে। সামনে একটা দিছে, এটাই তো বাজে যায়, এটা বাজে, তারপরে এটা বাজে, তারপরে ওরা স্পিডে চালায়।
এই যে এটা দিছে, এটা ব্যারিকেড দিছে, এটা নিচেও চালায়।
হ্যাঁ।
ওই যে ওভারটেক করতে যেয়ে মানে গ্যাপ খাওয়ার জন্য এটা হয়।
তাহলে এই পাল্লা দিতে যে মূলত
এই দুর্ঘটনা হয় পাল্লা দিতে যেয়ে, তাহলে এমনি কিন্তু কোনো গাড়ির লগে লাগে না, একটু সাবধানে থাকলেই হয়।
এমন দুর্ঘটনা কারো কাম্য নয়। প্রত্যেকটা মানুষ জীবনের নিরাপত্তা পাক, প্রত্যেকটা মানুষ নিরাপদে বাসায় ফিরুক, এটাই আসলে সবার প্রত্যাশা।